ওই কিরে কিরে, খেলা হবে, খেলা হবে, কিসের খেলা হবে? সর্দার বাড়ির খেলা হবে, সর্দার বাড়ির খেলা হবে ঈদুল আজহাতে। ঈদুল আজহাতে আসছে শবনম বুবলি এবং জিয়াউল রোশন মানে অভিনীত সর্দার বাড়ির খেলা। এখানে ডিরেক্টর হয়ে আছে রাখাল সবুজ। এখানে কিন্তু ইন্টারেস্টিং একটা লাইন আছে, সেটা দেখে কিন্তু পোস্টারের দেখে মানে মুভির কিছুটা আমি আইডিয়া নিতে পেরেছি। এখানে লেখা আছে, বাহাত খবরদার পুলসিরাত হইমু পার, বুঝছেন? বাহাত খবরদার পুলসিরাত হইমু পার, সর্দার বাড়ির খেলা, একটি রাখাল সবুজের চলচ্চিত্র। এখানে আমার অনেক পছন্দের একজন অভিনেতা আছে শহীদুজ্জামান সেলিম ভাই। আর এই যেখানে সিনেমার ফটোটা দেখা যাচ্ছে এই শবনম বুবলি আপুর, এটা দেখে মনে হচ্ছে কোনো পুরাতন মহলের কোনো গল্প নিয়ে সিনেমাটা তৈরি করা, নির্মাণ করা। আর মানে আমার হচ্ছে না পুরাতন মহল নিয়ে, আর খুব সাসপেন্স থাকতে পারে সিনেমায়। বুবলি আপুর লুকটা দেখেন, আমাদের আগে বেশি শাবানা, শাবনূর আপু, এখন 3 নাম্বার এখন আসছে যে আমাদের শবনম বুবলি, এই তিনজন কিন্তু সেম ক্যাটাগরি অভিনয় করে যাচ্ছে। এই ধরনের চরিত্রগুলো যাকে তাকে দিয়ে করানো যাবে না। যে মানে এই যে পুরাতন মহলের কোনো গল্প নিয়ে সিনেমা করা এটা সবার দ্বারা সম্ভব না। যেমন এই শবনম বুবলি, শবনম বুবলিকে যে কোনো ক্যারেক্টারে মেকআপ করান, যে কোনো ক্যারেক্টার সে ধারণ করতে পারে। যেটা করেছেন শাবানা ম্যাম আর যেটা করেছে শাবনূর আপু, এখন করতেছে শবনম বুবলি। আসলে শবনম বুবলির তুলনা শবনম বুবলি, উনি আসলে তার সাথে তুলনা করা যাবে না। কোনো পুরাতন মহলের গল্প নিয়ে কোনো সিনেমাটা নির্মাণ করা, যতটুকু আইডিয়া এসেছে দেখি ইয়া পাওয়া যায় কিনা, মানে টিজার আসে কিনা, টিজার আসলে বাকিটা বলা যাবে। আর একটা কথা হচ্ছে, শবনম বুবলির এই সিনেমাটা কখন শুটিং করলো, কখন সাইন করলো কিছুই জানলাম না, কেমনে কি ভাই। এই শবনম বুবলি এখন যাই কিছু করে আগে আগে করে ফেলে, পরে পাবলিশ করে, কারণ ওনার তো শত্রুর অভাব নাই, পাবলিশটা আগে করলে এটা ষড়যন্ত্র করে ভেটো দিবে। তাই শবনম বুবলি এখন সবকিছুই খুব সাবধানতা অবলম্বন করে।
আমার most of the most favourite hero বাংলাদেশের মধ্যে হচ্ছে জিয়াউল রোশন ভাইয়া। ভাইরে ভাই, ওনাকে আমার এত ভালো লাগে যে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। ওনার ভয়েস ডেলিভারি, ওনার ফিটনেস, ওনার মানে ফাইটিং, মানে যে একটা নায়কের যা যা দরকার সবটাই আছে। যখন উনি ফাইটিংগুলো করে আপনি মনে হবে যে মানে সত্যিকারই ফাইট করতেছে, কোনো আপনার আর্টিফিশিয়াল লাগবে না, কৃত্রিম মনে হবে না, মানে জাস্ট অসাধারণ অভিনেতা। ওনার কয়েকটা মুভি আমি দেখেছি, জাস্ট আমি ওনার জন্য ফ্যান হয়ে গিয়েছি। ভাবতেছি যে ইস, উনি যদি প্রত্যেক বছর দুই তিনটা করে সিনেমা করতো না, তাহলে আরও পরিচিতি পাইতো। একটা ভালো গল্পে যদি উনি অভিনয় করতো বা এরকম রায়হান রাফি ভাইয়ের যদি সিনেমা যদি একটা দুটো অভিনয় করতে পারতো, যে পাওয়ারফুলি প্রযোজনা বা পরিচালকদের হাতে যদি উনি মানে পড়তো বা উনি কাজ করতে পারতো বা সুযোগ হইতো, তো বাংলাদেশে আমরা ভালো একটা নায়ককে দেখতে পারতাম। উনি এখনও ভালো নায়ক, উনি আরও সামনে ওনার ফিউচার পড়ে আছে, আরও ভালো ভালো কাজ করবে। এই কোরবানি ঈদে আসতেছে ওনার সর্দার বাড়ির খেলা। এই মুভিটা আপনারা কোরবানি ঈদে হলে গিয়ে দেখবেন, দেখবেন ওনার কারিশমা। একটা এত ভালো একজন নায়ক, মানে এত ভালো অভিনেতা, জাস্ট অসাধারণ। ওনার অভিনয়ের কথা আসলে যত বলবো তত কম হয়ে যাবে। শুভকামনা রইল।